আঠাশতম সুন্দরবন কৃষ্টিমেলা লোকসংস্কৃতি উৎসবের চতুর্থ দিনে আজ মেলা প্রাঙ্গণে জাতীয় কৃষক দিবস উদযাপিত হল। উপস্থিত ছিলেন সুন্দরবনের মহিলা কৃষকরা। এনসিসি ক্যাডেটদের কুচকাওয়াজ এবং আদিবাসী নৃত্য ও বাদ্যের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। কৃষকদের হাতে তুলে দেওয়া হয় কৃষি সরঞ্জাম। অনুষ্ঠানের উদ্বোধন করেন রানী লক্ষ্মীবাই কেন্দ্রীয় কৃষি বিশ্ববিদ্যালয়ের আচার্য প্রফেসর পাঞ্জাব সিং। উৎসব কমিটির চেয়ারম্যান লোকমান মোল্লা বলেন, কৃষকদের কাছে উন্নত মানের প্রযুক্তি ও সহায়ক সরঞ্জাম পৌঁছে দেওয়ার জন্য এই মেলার আয়োজন করা হয়েছে।
মূল কর্তব্য হলো আমাদের যে আইসিআর অর্গানাইজেশন, আমাদের যে প্রত্যন্ত সুন্দরবন এলাকা, কৃষি প্রধান এখানকার এলাকা, এবং সেই কৃষিকে যদি উন্নত করতে হয় তাহলে কিন্তু কৃষকদের জাগরুক করতে হবে, তাদের মিনিমাম ক্রিটিক্যাল ইনপুটস দিয়ে সাহায্য করতে হবে। এবং সেই জন্য আজকের এই অবসরে আমরা এই সুযোগে আমি অনেক চাষিদের উদ্বুদ্ধ করতে পারলাম আমরা।